নমস্কার বন্ধুরা, হ্যাপি ক্রিসমাস ডে। এই শীতের দিনে মোটামুটি জমিয়ে একটু শীত পড়েছে। এই শীতের দিনে আমি এক ধরনের ইউনিক একটি Recipe, pitha Recipe তোমাদের সাথে শেয়ার করলাম। সম্পূর্ণটা নতুন ধরনের Recipe. Suji moyda আর দুধ দিয়ে রেসিপিটা আমি বানিয়েছি পিঠা। তোমরা পুরো রেসিপিটা দেখো, তোমাদের ভালো লাগবে। আর একবার বাড়িতে বানিয়ে সবাই খেও, খেতে খুব অসাধারণ লাগে, দারুণ লাগে। দেখো বন্ধুরা, প্রথমে আমি একটা নারকেল চুড়ে নিয়েছি। এরপর একটা বড় জামবাটিতে করে এক বাটির মতন ময়দা আর একটা দশ টাকার যে প্যাকেট হয় সুজির, ওটাকে আমি অনেকক্ষণ ভিজিয়ে রেখে দিয়েছিলাম দু তিন ঘন্টার মতন। দেখো ভিজিয়ে দিয়েছিলাম, পুরো একদম নরম হয়ে গেছে। আর ওর সাথে সামান্য পরিমাণ চিনি আর স্বাদ মতন নুন দিয়ে ভালো করে ব্যাটারটা আমি খুব সুন্দর করে মেখে নেব। সপ্তপুরীর পিঠার মতন দেখতে কিছুটা, কিন্তু ওটা ভাপাবো না আমি, জাস্ট এই যে আমি মাখছি এই রকমই ভাবে আমি পিঠাটা বানিয়ে পুরো দুধে পুরো সেদ্ধ হবে। আর খেতেও খুব দুর্দান্ত লাগে রেস পিঠাটা, আর একদম নরম হয়, মুখে দিলে তো গলে যাবে, আর স্বাদটা মুখে অনেক দিন থেকে থাকবে। ময়দাটা প্রথমে ভালো করে একটু মেখে নেবে। জল প্রথমে দেওয়ার দরকার নেই, কারণ সুজিতে জল থাকে, এর জন্য জল না দিয়ে ওই সুজিটা দিয়ে ময়দাটা মেখে নেবে খুব সুন্দর করে, ভালো করে মসৃণ করে পুরো মেখে নেবে। দিয়ে কিছুক্ষণ আমি ঢাকা দিয়ে রেখে দেব। এরপর একটা কড়াইতে আমি এক চামচের মতন ঘি দিয়ে দেব। ঘি দেওয়ার পর যে নারকেলটা চুড়ে রেখেছিলাম ওই নারকেল কুচা দিয়ে দেব, আর তার সাথে কাজু বাদাম আর দারুচিনি, এলাচ আর লবঙ্গ একটা করে দিয়ে দেব, যাতে একটু গন্ধটা লাগে।
আর সামান্য পরিমাণ উপর থেকে মৌরি দিয়ে দেব। আর মিষ্টির জন্য এখানে চিনি দিয়ে দেব পরিমাণ মতন। দিয়ে ভালো করে নাড়তে থাকবো। একদম পুরো লাল লাল করব না, হালকা করে ব্রাউন হলেই আমার পুরটা মোটামুটি রেডি হয়ে যাবে। দেখো এই এইরকমই হালকা ব্রাউন চলে এলে পুরটা নামিয়ে নেবে। পুরটা মোটামুটি রেডি হয়ে গেছে। এবারে আমি এই পুরটাকে একটা প্লেটে করে নিয়ে নেব। প্লেটের উপরে কলা পাতা দিয়ে দিয়েছি, ওর উপরে পুরটা আমি নিয়ে নেব। পুরটা নেওয়া হওয়ার পরে যেটা আমি ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম দশ পনেরো মিনিটের মতন, ওই লেচিটা ঢাকনাটা খুলে আর একবার ভালো করে হাত দিয়ে ভালো করে একবার চটকিয়ে মেখে, যেরকমই তোমরা লুচি করো ওই লুচির আকারে একটু গোল গোল করে, একটু বড় সাইজের গোল গোল করে হাত দিয়ে এইভাবে নিয়ে নেবে। সব লেচিগুলো যতগুলো হবে এইভাবে সব লুচিগুলো কেটে নেবে। দেখো সব লুচিগুলো কাটা হয়ে গেছে। এরপর আমি বিলনা চটকির সাহায্যে আমি লুচিগুলো বেলে নেব। যেভাবে লুচি হয় ওইভাবে লুচির আকারে বেলে নেব। বেলে নেওয়ার পর ওর মধ্যে এবারে আমি পুর দিয়ে সপ্তপুরীর মতন চার সাইডটা আমি হাত দিয়ে চেপে নেব। দেখো এবারে হাতের উপরে তুলে এইভাবে একটু হাত দিয়ে ঘুরিয়ে নেবে। দেখো কত সুন্দর ডিজাইন আকারের হয়ে যাবে। দিয়ে এইভাবে আমি সব পিঠাগুলো আমি রেডি করে নেব। এই পিঠাটায় বেলনি চাটকির দ্বারাই হয়, হাত দিয়ে হবে না। একদম খুলি, একদম যে আমি বেলছি দেখো বন্ধুরা, একদম পাতলা পাতলা করে বেলছি। এই জন্য পিঠাটা তো সুন্দর খেতে লাগে আর নরমও হয় খুব সুন্দর। তোমরা দেখতেই পাবে দুধে সিদ্ধর পরে কতটা নরম হয়ে গিয়েছিল। সব পিঠাগুলো এইভাবে বানিয়ে নেবে।
তোমরা একবার বাড়িতে অবশ্যই এটা ট্রাই করো, খাওয়ার পরে বলবে যে সত্যি খেতে দুর্দান্ত হয়েছিল। দেখো সব পিঠাগুলো আমার মোটামুটি রেডি হয়ে গেছে। চলো এরপর আর একটা কড়াই আমি নিয়ে নিয়েছি, একটু গভীর টাইপের কড়া। এক লিটার এখানে দুধ দিয়েছি আমি। এক লিটার দুধটা প্রথমে ভালো করে আমি জাল দিয়ে দেব ভালো করে। দেখো এক একবার ফুটে এলে ওর মধ্যে আমি এলাচ, লবঙ্গ, দারুচিনি আমি দিয়ে দিয়েছি। দেওয়ার পরে একবার দুবার দুধটা ফুটে এলে ওর মধ্যে আমি সব পিঠাগুলো আমি একে একে দিয়ে দেব। এক্সট্রা করে কোনো সেদ্ধ করার দরকার লাগবে না, এতেই পিঠা সেদ্ধ হয়ে যাবে, একদম নরম তুলতুলে হয়ে যাবে। আর দেখো পিঠাগুলো দেওয়ার পর কতটা করে ফুলে উঠেছে, দেখো পুরো এক কড়াই ভর্তি হয়ে গেছে, কতটা করে ফুলে উঠেছে। এরপর আমি কাজু কিশমিশটা ভিজিয়ে রেখে দিয়েছিলাম বাটিতে করে, সেই কিশমিশটা আমি হাত দিয়ে ভালো করে উপর থেকে ছড়িয়ে দেব। তোমরা চাইলে আর উপর দিয়ে নারকেল কুড়াও দিতে পারো। আমি কিশমিশটা দিয়েছি এখানে। দুধটা ভালো করে ফুটে এলে, হাফের বেশি দুধটা মরে এলে এর মধ্যে আমি বাতাসা, গুড়ের বাতাসা আর চিনি আর উপর থেকে একটা দশ টাকার যে গুঁড়ো দুধের প্যাকেট হয় ওই প্যাকেট একটা গুঁড়ো দুধ প্যাকেট গুঁড়ো দুধ ওটা দিয়ে দিলাম। কারণ গুঁড়ো দুধটা দিলে স্বাদটা আবার অন্যরকমই লাগবে আর পিঠের স্বাদটা দ্বিগুণ হারে বেড়ে যাবে। তার জন্য উপর থেকে এই গুঁড়ো দুধের প্যাকেটটা আমি ছড়িয়ে দিলাম। দেখো এরপরে খানিকটা গুড়ের বাতাসা একটা বাটিতে করে জল দিয়ে দিয়েছিলাম আর চিনি, গুড়ের বাতাসা আর চিনি দিয়ে দুটোই ভালো করে দেওয়ার পর ভালো করে ফুটিয়ে নেব। আর খুন্তি দিয়ে বেশি ঘাঁটাঘাঁটি করলে কিন্তু এতটাই নরম পিঠাগুলো এতটাই নরম হয় যে হাত দিয়ে একটু খুচাখুচি করলেই খুন্তি দিয়ে ভেঙে যাবে। তার জন্য দেখো পুরো এইরকমইভাবে না খুন্তি দিয়ে এ করে এইভাবে একটু বানাবে, খেতে দারুণ খেতে লাগে। তোমাদের যদি রেসিপিটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে আর চ্যানেলটা সাবস্ক্রাইবার করে দেবে যাতে নতুন নতুন Recipe আমি তোমাদের সাথে শেয়ার করতে পারি। দেখা হবে পরের রেসিপিতে। টাটা বন্ধুরা।